সত্যিকার অর্থেই কি নির্বাচন আপনার ফেব্রুয়ারি মাসে হবে কিনা, এই প্রশ্ন বারবার ঘুরে ফিরে উঠছে। আমরা যে কোনো আলোচনায় আলোচকদের জিজ্ঞেস করি, আমি সরাসরি একটা প্রসঙ্গে যাই, দেখেন তো দেখি, এই যে আমার সামনে এখন যে ফটোকার্ডটা আছে, গাজী আতাউর রহমান, যিনি হচ্ছেন প্রয়োজনে নির্বাচন দুই মাস পরে করেন কিন্তু গণভোট ছাড়া হবে না, মানে নির্বাচন দুই মাস পিছিয়ে দেওয়ার যে এই আলাপটা, এই আলাপটা বাংলাদেশে নতুন ছাড়া হয়েছে আমি এটা বলবো না। কয়েকদিন আগে মিয়া গোলাম পরওয়ার জামাতে ইসলামী তিনি বলেছিলেন না যে নির্বাচন হবে না, নির্বাচন দরকার হলে আর একটু পিছাক, আগে জুলাই সনদটা হইতে হবে। এখন এই জুলাই সনদের পক্ষে আপনার জামাত ইসলামী, এনসিপি তারা যে অবস্থান নিয়েছে এবং একাধার্চের সমান্তরাল বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে আপনার বিএনপি যে অবস্থান নিয়েছে, দুইটা তো দুই মেরুর অবস্থান। বিএনপি পারলে এখন জুলাই সনদের দিকে আর কোনো আলাপ, জুলাই সনদ নিয়ে তারা কোনো বক্তৃতাই দেয় না দেখবেন। জামাত, এনসিপি তারা প্রতিদিন বক্তৃতার মাঠ গরম করে, জুলাই সনদ বাস্তবায়ন হইতে হবে, পারলে ইউনূস সাহেব এখনই এটারে সাইন করে একটা বাস্তবায়ন করে ফেলেন, উনি অল ইন অল, উনি সুপ্রিম কমান্ডার, উনি বিপ্লবী সরকারের প্রধান বসায় ফেলে, ওনারে কখনো কখনো শোনা যায় রাষ্ট্রপতি বসায় ফেলে, এরকম আলাপ। আবার গণভোট নভেম্বরেই হইতে হবে। ওই যে এর আগে আলোচনায় আমরা বললাম না, জামাতের আবু তাহের সাহেব বললেন যে না হলে ওনারা আঙ্গুল বাঁকা করবেন, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই যখন সিচুয়েশন, তখন আর দুইটা জিনিস আমরা কি খেয়াল করি, এই দেশে বড় একটা সমর্থক গোষ্ঠী আছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির এই সমর্থকরা, আমি তাদের নেতৃবৃন্দের কথা বাদ দিলাম, এদিক দিয়ে জি এম কাদের থেকে শুরু করে শামীম আহমেদ পাটোয়ারি বাদ দিয়ে আপনার দিকে শেখ হাসিনা, তার লোকজন যারা ইন্ডিয়া অবস্থান করছে সব বাদ দিলাম, এদের যে সমর্থক গোষ্ঠী আছে, এই সমর্থক গোষ্ঠীটাই কি জুলাই সনদকে সমর্থন করে? বাংলাদেশে আপনি একটা পুরো দেশের জন্য একটা সনদ করবেন, এই পার্সেন্টেজটা আপনি চাপিয়ে দিলেই হলো। আপনি যে কাউকে এই আপনার কয়েকজন মনে করেন সিক্সটি পার্সেন্ট ভোটারই আপনার এই বিএনপি, জামাত ইসলামী, এনসিপি এরা মিলে দেশের সিক্সটি পার্সেন্ট, এর চেয়ে তো আর বেশি হয় না। এই সিক্সটি পার্সেন্ট চাইলো বলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লোকের উপরে জুলাই সনদ নামে একটা জিনিস চাপিয়ে দিবেন এবং আপনি ঘরে ঘরে নিয়ে গিয়ে যাচাই করেন, জনমত জরিপ করেন, দেখেন তো দেখি বিএনপির কর্মীদের উপরে, বিএনপির যারা নেতা কর্মী এরা মুখটা একটু ঘোরায় কিনা, একটা মুচকি হাসি আসে কিনা, জুলাই সনদ এটা তো আমরা মানতেছি খালি ইলেকশনটা হওয়ার জন্য, এই টিউনিংটা বোঝা যায় না। কিন্তু সেই ইলেকশনও যে হবে না বা সেই ইলেকশন যে হতে দিতে চায় না, এটা তো জামাতে ইসলামীর কথা, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের মানুষজনের কথা, এদের মুখের ভাষা, এদের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায়। আর অনেক আগেই তো এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি বলে আসছে, একদম ঘোষণা করে দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
এইটা তারপরে তারা নানান রংচং করলেও এখন যে যে মনোনয়ন প্রণয়ন বলতেছে, তারা তো জানে যে এই নির্বাচনের দিকে গেলে পরে বিএনপি কোলে তুললে পরেও কি তাদের খুব সুখের দিন আসবে, যে বিএনপি নমিনেশন দিলে পরেও তারা যেভাবে পারে তাদের লোকজন দিয়ে ধরেন বিএনপি নমিনেশনে ওই সেন্টারগুলো আজীবনের জন্যে বাংলাদেশে এত পার্সেন্ট লোককে বাইরে রেখে তারা কমফোর্ট জোনে চলে যাবে, এটা কি পসিবল? যে কারণে আগামী নির্বাচনটা যারা এখন বলে না যে একটা বৃহৎ শক্তি, এই শক্তি, দেশের বাইরের শক্তি, দেশের বাইরের বিভিন্ন পরাশক্তি, এরা নির্বাচন বানচালের চেষ্টা করছে, নাকি যারা এখানে থেকে এখন নির্বাচন নির্বাচন ডেলি করে, দেখবেন যে যে যেটা বেশি জপে ও যেটা ও সেটা কম করে কাজ, নিজের কাজে। তো আমরা কি সন্দেহ করব না যে এখন যারা বলছে ফেব্রুয়ারি নির্বাচন নির্বাচন হতে হবে, কেউ ফিরাইতে পারবে না, সুন্দর নির্বাচন হবে, তাদের ভেতরে কোনো ডালমে কুছ কালা হে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.